Hello friends, good morning. আজকে আজকে আমি একটা ব্লগ করছি, লং ভিডিও করবো না, যে এক্সারসাইজটা করি মানে বডি ফিটনেসের জন্য। তো আজকে স্টার্ট করছি, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা আমি আজকে করছি। তো কী কী এক্সারসাইজ করি আমি চলো দেখে নিই। এই যে জলের বোতল নিয়ে নিলাম, আর একটা জিনিস নিতে হবে, এইটা এইটা নিয়ে নিলাম, এটা লাগবে। চলো এখন আমি রুমে আছি, আমি যাবো ছাদে। একদম ছাদের চাবি খুললাম, যাবো আবার ছাদে। সিঁড়ি, ছাদে উঠতে হবে, একদম ছোট ছাদ আমাদের। এইটা একটা ছাদ, ওটা একটা ছাদ, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। উঠে পড়ি, নাহলে সিঁড়িটায় উঠতে খুব ভয় লাগে। আমি উঠে পড়ি আগে, তারপর ভিডিও চালু করবো। ছাদে চলে এলাম। এখন বাজে এখন বাজে সাড়ে সাতটা, মানে ছটায় ওঠার কথা, কিন্তু অত সকালবেলা উঠতে ভালো লাগে না। সাড়ে সাতটার দিকে আমি ছাদে আছি, ঠিক আছে? তো ভিডিও করার মতন কেউ নেই, ফোনটাকে যে কোনো একটা জায়গায় রেখে দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি।
Workout music source.
ও হাঁপিয়ে যাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল খেয়ে নিই, তারপর আবার নেক্সট শুরু করব। তো পুরো লং ভিডিও আমি দেখাতে পারছি না, কেননা অনেক এক্সারসাইজ আছে। যদি সব যদি সব ভিডিও আমি দেখাই, মানে সব এক্সারসাইজ যদি দেখাই আমি, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, লং ভিডিও হয়ে যাবে। আমি হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, তাই লং ভিডিও আমি করতে চাই না। আমি যতটা ভিডিও করার করছি, তবে ফুল এক্সারসাইজ আমি একদিন ভিডিও করব অবশ্যই, আর আমার চ্যানেলে আপলোড করব। তো নেক্সট শুরু করা যাক। আসলে অনেকদিন প্র্যাকটিস নেই তো, তাই একটু হাঁপিয়ে যাচ্ছে। তো এবার এটাকে পাততে হবে, এটাকে আমি পেতে নিই। তো এটাকে বিছানোর এটাকে বিছানোর পরে তারপরে যেগুলো করার সেগুলো হচ্ছে এক্সারসাইজগুলো আমি করে নিচ্ছি চটপট করে। এটা অন্যদিকে রোল করা ছিল তো, তাই পাতলে গুটিয়ে চলে আসে, তাই একটা উল্টো দিকে আবার রোল করেছি, দিয়ে তারপরে আবার সোজা দিকে পাতবো আমি এটা। তো ওটা পাতা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জুতোটা খুলে নেব, কারণ জুতোটা প্রচুর নোংরা হয়ে গেছে এখানে ছাদের। এটা খুলে রেখেছিলাম, এবার বাকিগুলো করে নেব।
এখানে এটাই সমাপ্ত। এবার বাকিটা শর্টসে করে বিদায়। তো আজকে exercise এখানে কমপ্লিট। সাড়ে সাতটা থেকে এখন সাড়ে আটটা পেরিয়ে গেছে। তো দেখছো সূর্যটা কেমন যা গরম হচ্ছে, আরো সকাল সকাল উঠলে ভালো হয়, কিন্তু পারি না সকালবেলা উঠতে, বেশি সকাল উঠতে পারি না। তো এটাই ঠিক আছে, এক ঘন্টায় মতন করি আমি এক্সারসাইজ। তো এরপরে আবার প্রতিদিনই করব আর করব। তো চলো এখানে ভিডিওটা এন্ড করলাম। Bye bye, love you.